দূরদেশ মালয়েশিয়া থেকে শেখা অদ্ভুত এই পরোটা তৈরির কৌশল, আর সেই কৌশলেই এখন মাতোয়ারা পুরো গ্রাম। আর সেই এক টুকরো পরোটা খেতে ঘন্টার পর ঘন্টা যেন অপেক্ষা করতেও প্রস্তুত ভোজন রসিকেরা। হ্যাঁ, এমনই এক মালয়েশিয়ান পরোটা তৈরি করে তাক লাগিয়েছেন Mahatab Uddin.
আমি প্রায় এক ঘন্টার উপরে এসে আসছি, এখনো পর্যন্ত সিরিয়াল আমাদের নাকি আসতেছে, এখনো সিরিয়াল পৌঁছায় নাই আর কি আমাদের।
ভোর ছটা থেকে শুরু হয় বিক্রি, চলে বেলা দশটা পর্যন্ত। শুনতে অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র চার ঘন্টায় মাহতাব বিক্রি করেন আট থেকে দশ হাজার টাকার পরোটা। প্রতিটি পরোটা বিক্রি হয় পনেরো টাকায়, কিন্তু ক্রেতার ভিড়ে অনেক সময় হিমশিমও খেতে হয় তাকে।
আসছিলাম পার্সেল নেওয়ার জন্য, প্রায় আধা ঘন্টা যাবত দাঁড়ায় রয়েছে। এখন উনি বলতেছে শুক্রবার শনিবার পার্সেল হয় না, কারণ অনেক মানুষ এই কাছে আসছে তো বসে খাওয়ার জন্য, বলছে একটু দেরি হবে, কিন্তু দাঁড়ায় আছে আর কি।
এমন দৃশ্য দেখা যায় নরসিংদীর মনোহরদী উপজেলার Haatirdiya Bus Stand এর পাশে ছোট্ট এই দোকানে। এখানে সকাল হতে না হতে লাইন পড়ে যায় ক্রেতাদের। কেউ চা হাতে দাঁড়িয়ে আছেন, কেউ বা চুলার পাশে উকি মারছেন কখন হাতে আসবে সেই বিখ্যাত মালয়েশিয়ান পরোটা।
এখানে সকালবেলা আসছি, তো এখানে আসতে হলে ভোর ছয়টা থেকে সকাল দশটা পর্যন্ত পাওয়া যায়, তারপরে আর উনি মূলত বানায় না। আর এখানে সবসময় সিরিয়াল লেগে থাকে, এখনো আছে। তো বিশেষ করে পার্সেল হয় না, যতক্ষণ পর্যন্ত উনি লোকজন থাকে, কাস্টমার থাকে, ততক্ষণ এদেরকে আপ্যায়ন করে, তারপরে মনে হয় পার্সেল হয়।
এই রুটির কারিগর Mahatab Uddin দীর্ঘ বিশ বছর আগে কাজ করেছেন মালয়েশিয়ার একটি হোটেলে। সেখানেই রুটি বানানোর কাজ শিখে দেশে ফিরে নিজের গ্রামে খুলেছেন এই দোকান। প্রথম দিকে সাধারণ পরোটা বিক্রি করলেও গত ছয় মাসে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিশেষ মালয়েশিয়ান এই পরোটার ভিডিও ছড়িয়ে পড়তেই যেন বদলে যায় দৃশ্যপট। এখন প্রতিদিনই মানুষ ভিড় করছেন সেই পরোটা খেতে।
কিন্তু আমি এটা বানাইছি মালয়েশিয়া থাকাইছি প্রায় বাইশ বছর। তো হ্যাঁ, তো এটা আমি অভিজ্ঞতা হয়েছে। আমি হোটেলে কাজ করতাম, এটা আস্তে আস্তে হ্যাঁ হোটেলে কাজ করতে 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 গিয়া লাস্ট মুহূর্তে আমি এটা শিখে লাইছি, হ্যাঁ আমি শিখছি। তো এটার মধ্যে আরো বহুত আইটেম আছে, আমার এই রুটির মধ্যে ওই আরো আইটেম আছে কয়েক পদ, কিন্তু এমন মনে মাত্র দুই দুই তিন পদ বানাই আর কি।
তবে মোটেও সাধারণ নয়, বিশেষ কায়দায় তৈরি হয় এই পরোটার খামির। ময়দার সঙ্গে লবণ, চিনি, ডিম, ঘন দুধ আর তেল মিশিয়ে খামিরটা রাখা হয় কয়েক ঘন্টা বিশ্রামে। তারপর তা হাতের কৌশলে টেনে খুব পাতলা করে ভাঁজ করে নেওয়া হয়। তারপর হালকা তেলে ভাজলেই তৈরি হয় নরম স্তরযুক্ত সেই মালয়েশিয়ান পরোটা, যার ঘ্রাণেই যেন জেগে ওঠে ক্ষুধা।
সাধারণত যেই পরোটা অন্যান্য হোটেলে খাই ওইটা থেকে এটার মেকিং প্রসেস এবং টেস্টটা একটু ডিফারেন্ট।
রুটি পাওয়া যায়, এই জন্য আমরা মোটামুটি এখান থেকে ছয় কিলোমিটার দূর মনোহরদী সদর থেকে এখানে আসছি। আমার সাথে আরও তিনজন চারজন আসছে। আমরা এখানে আসছি এখানে মালয়েশিয়ান রুটি খাওয়ার জন্য।
দূর দূরান্ত থেকে আসা ভোজন রসিকদের কারো কারো আবার ভাগ্যে মেলে না সেই পরোটা, কারণ ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকতে থাকতেই শেষ হয়ে যায় দ্রুত। পার্সেলের সুযোগও সীমিত, তাই অনেকে ভোর থেকেই লাইন ধরে থাকেন শুধু এক টুকরো পরোটার আশায়। News desk, Rtv.